বন্ধুরা, আপনাদের চ্যানেলে ভিউজ আসে না, তো আমার এখানে যে মোবাইলের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলে ভিউজ দেখুন কেমন ভিউজ দেখতে পাচ্ছেন। তো এইসব ভিউজগুলো আপনারা কিভাবে আনবেন দেখুন ফ্রেন্ডস, আমি যে ট্রিক দেখিয়ে দেবো এই ট্রিকের মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করতে পারবেন, সেম এরম ভিউজ আনতে পারবেন, ঠিক আছে। কিন্তু এর আগে আমার ভিউজ আসতো না, এখন করে আমার ভিউজ আসে। যাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার দেখছেন আজ বর্তমান বাজারে, যেসব বড় বড় ইউটিউবারদের সাবস্ক্রাইবার দেখছেন আজ মিলিয়ন মিলিয়ন মানে ভিউজ বা মিলিয়ন মিলিয়ন তাদের আজ সাবস্ক্রাইবার, সেই মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারটা কী করে হয়েছে? এই ট্রিক লঙ্ঘন করে হয়েছে, ঠিক আছে। এই ট্রিকটা আমি আপনাদেরকে আজ শিখিয়ে দেবো যে কী সেই ট্রিক, ঠিক আছে। এই ট্রিকটা আপনি যদি করতে পেরেছেন তাহলে কিন্তু আপনার ইউটিউবার হওয়া কেউ আটকাতে পারবে না। আজকের যাদের বড় বড় চ্যানেল তারা কিন্তু এই ট্রিকটা লঙ্ঘন করে, এখনও পর্যন্ত করে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে সে কী সেই ট্রিক, এই ট্রিকের মাধ্যম থেকে আপনারা কীভাবে লক্ষ্য তাক পৌঁছে যাবেন। আমার চ্যানেলে ভিউজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি একদম সম্পূর্ণভাবে আরও আমি আরও আমি আপনাদেরকে ভিউজ দেখিয়ে দেবো, ভিউজ যে কেমনভাবে আসছে। দেখুন ফ্রেন্ডস, আমার চ্যানেলের ভিডিও আপলোড দিলে এক দুদিন পরে কিন্তু আমার রিচ পেয়ে যায়। কেন রিচ পেয়ে যায়? আমি আপনাদেরকে সেই ট্রিক দেখে দেবো যে ট্রিক আমি করি। আজকের কিন্তু বর্তমান বাজারে বিশাল বড় বড় ইউটিউবার এই ট্রিকটা কিন্তু চিরজীবন লঙ্ঘন করে আসে, সেই কারণে কিন্তু তারা দীর্ঘদিন ধরে চ্যানেলটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারছে। নাহলে কিন্তু এক সময় না এক সময় সবার চ্যানেল মানে ডাউন থাকে, ঠিক আছে। তাদের চ্যানেল কোনো দিন ডাউন হয় না। কেন ডাউন হয় না? এই কারণে ডাউন হয় না। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো। তো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, আর <clears throat> বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চল, তো এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে আমি ইউটিউবের মধ্যে চলে এসেছি। আসার পরে আমি আমার চ্যানেলের মধ্যে চলে যাব। তো চ্যানেলের মধ্যে যখনই যাবো, যাওয়ার পরে এখান থেকে আমি শুধু প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে একটু ভিউজ দেখিয়ে দিচ্ছি। মোস্ট ভিউতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ভিউজ দেখুন। তা আমি কিভাবে ভিউজ এনেছি দেখুন ফ্রেন্ডস, ওই ট্রিক লঙ্ঘন করে কিন্তু আমার চ্যানেলে আমি ভিউজ এনেছি। আমার আমি ওই ট্রিকটা লঙ্ঘন করে এই মানে মানে এই ভিডিওয় দেখুন এক লাখ সতেরো হাজার, এই ভিডিওয় দেখুন চৌত্রিশ হাজার ভিউজ তুলেছি আমি। আচ্ছা, এইটাতে দেখুন ষোলো হাজার, এটাতে দেখুন ন হাজার পাঁচশো, এটাতে দেখুন তিন হাজার দুশো, এটাতে দেখুন তিন হাজার একশো ভিউজ তুলেছি, ঠিক আছে। এটাতে দেখুন তিন হাজার দুশো, দু হাজার আটশো, দু হাজার চারশো। এ দেখুন আপনাদের আমি লাইভ পুরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, দেখুন দু হাজার দুশো, দেখুন দু হাজার দুশো, এক হাজার সাতশো ভিউজ দেখুন। এখানে এখানে দেখুন ষোলোশো, ষোলোশো, ষোলোশো। দেখুন আমি আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন ষোলোশো, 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 সব ষোলোশো ষোলোশো করে কিন্তু ভিউজ আসছে। এটা দেখুন পনেরোশো, বারোশো ভিউজ, ঠিক আছে। তো এই যে মানে ভিউজগুলো, আমি ভিউজগুলো কী করতে তুলছি, বারোশো, বারোশো, বারোশো। তো আরও কিন্তু ভিউজের কাঁড়ি আছে আমার, ঠিক আছে। তো এই ভিউজগুলো আমি কিভাবে টেনেছি বা কিভাবে তুলেছি, তো দেখুন এই ভিউজগুলো কিন্তু খুব সহজে তোলা যায় না, যা বড় বড় ইউটিউবার পর্যন্ত কিন্তু লঙ্ঘন করে, ঠিক আছে। তো এই ভিউজ তুলতে গেলে আপনারা কী করবেন, ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন করে নেবেন, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটা আপনারা যখন ওপেন করবেন, ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে এর মধ্যে কিন্তু সেই ট্রিক আপনাদের কিন্তু লুকিয়ে আছে, যে ট্রিকের মাধ্যম থেকে আপনি কিন্তু মানে ভিউজ তুলতে পারবেন খুব সহজে, যা বড় বড় ইউটিউবার কিন্তু আজীবন পর্যন্ত মিলিয়ন মিলিয়ন ভিউজ টেনে আনতে পারে। তো এর মধ্যে কী সেই ট্রিক, যে ট্রিকের মাধ্যম থেকে আপনি ভিউজ তুলবেন? এখান থেকে আমি এখান থেকে আপনি অ্যানালিটিক্সের উপর আপনি ক্লিক করবেন। অ্যানালিটিক্সের আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনার কোন কোন ভিডিওতে বেশি ভিউজ আসে সেটা কিন্তু দেখে দিচ্ছে। দেখুন টপ টপ কন্টেন্ট কিন্তু এখানে কিন্তু প্র্যাকটিক্যালভাবে দেখে দিচ্ছে টপ কন্টেন্ট, ঠিক আছে। তো তো দেখুন এখানে এই ভিডিও এই ভিডিও এই ভিডিও, ঠিক আছে, এই ভিডিও এই ভিডিও থেকে প্লাস এইটাই থেকে কিন্তু আমার ভিউজ আসছে, ঠিক আছে। রিয়েল টাইমে কোন কোন ভিডিওতে এখন বর্তমানে বেশি ভিউজ আসছে সেগুলো কিন্তু আমার দেখাচ্ছে। তো এবার এইগুলো আপনারা কোন জায়গায় থেকে নেবেন, দেখুন এখান থেকে আপনারা কি করবেন, ঠিক আছে, কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে আমরা আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে আমার ভিউজ আসছে browser feature, YouTube search, other YouTube feature থেকে কিন্তু ভিউজ আসছে। এখানে দেখুন ফ্রেন্ডস, এই সেই অপশানটা, এই সেই মূল্যবান অপশান, ঠিক আছে। এই এখানে দেখুন ইউটিউব সার্চ টান, এই ইউটিউব সার্চ টানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই হচ্ছে আপনার মেন কাজ, ঠিক আছে। এখানে দেখুন কিছু কিওয়ার্ড কিন্তু আপনাকে শো হচ্ছে। দেখুন এইসব কিওয়ার্ড কিন্তু আজীবন বড় বড় ইউটিউবাররা পর্যন্ত কিন্তু গ্রহণ করে, ঠিক আছে, তাদের ভিডিও লঙ্ঘন করে। যখনই ভিডিওটা ডাউন হয়ে যায় বা ভিডিওটা যখনই না চলে, আপলোড আপলোড দেওয়ার পর ভিডিও যখন না চলে, তখন সে কিন্তু এইগুলো ব্যবহার করা ধরে সাথে সাথে। দেখুন এইগুলো কিন্তু অডিয়েন্স ভালো পরিমাণ সার্চ করছে। দেখুন চারশো একান্ন জন, একাশি জন, একাশি জন, মানে এইসব মানে ঠিক আছে কিওয়ার্ড সার্চ করে কিন্তু আমার চ্যানেলে অডিয়েন্স এসেছে। এইসব কিওয়ার্ড সার্চ করে সার্চ করে আমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স এসেছে। তাহলে এইসব কিওয়ার্ড অডিয়েন্সের ভালো লেগেছে বা আমি এই ধরনের ভিডিও রেখেছিলাম, তো এই এই মানে এই কিওয়ার্ড ধরে ফের কিন্তু ভিডিও করলে আমি ফের ভিউজ পাবো। বা এইসব কিওয়ার্ডগুলো আপনারা কী করবেন, স্ক্রিনশট করবেন। তো এখান থেকে আমি স্ক্রিনশট মেরে নিচ্ছিলাম, এরকম আমি স্ক্রিনশট মেরে নিচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা ফের একটা পার্ট আপনারা কী করবেন, এরকমই আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। তো এরকমই মানে ঠিক আছে, ফের একটা পার্ট এরকমই আপনারা স্ক্রিনশট মেরে নেবেন, এরকম করে এরকম করে আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট মেরে নিয়ে নেওয়ার পরে এগুলো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে পেস্ট করতে হবে, প্লাস আপনাকে ট্যাগে কিন্তু ব্যবহার করতে হবে। যেমন আমি ব্যবহার করে রেখেছি, এখান থেকে আমি দেখালি, তারপর আপনারা প্র্যাকটিক্যালভাবে আপনারা এখান থেকে বুঝতে পারবেন, নাহলে আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। এই দেখুন আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এখান থেকে আমি কলম সেকশানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার সেই সব কিওয়ার্ড কিন্তু সব সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এইসব কিওয়ার্ড ধরে কিন্তু অডিয়েন্স আমার চ্যানেলে এসছে। এখানে ট্যাগে দেখুন সেম কিন্তু আমি ট্যাগেও সেই ঠিক আছে, কিওয়ার্ড আমি কিন্তু রেখেছি, দেখতে পাচ্ছেন সেম কিন্তু সেই কিওয়ার্ড আছে আমার ট্যাগে। তো এইসব কিওয়ার্ড থেকে কিন্তু অডিয়েন্স এসেছে আমার চ্যানেলটাই থেকে, ঠিক আছে, এইসব কিওয়ার্ড থেকে এতগুলো মানে ঠিক আছে ভিডিও থেকে ভিউজ এসছে এইসব ওইসব কিওয়ার্ডের দ্বারাই। এতেও সেম আমি ওর ঠিক আছে মানে কিওয়ার্ড আমি রেখেছি, আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন দেখুন সব আমি কিন্তু সাজিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, দেখতে পাচ্ছেন। এই দেখুন প্লাস আমি এখানে কি করেছি ট্যাগ পর্যন্ত সাজিয়ে রেখেছি। দেখুন এতে তো বেশি ট্যাগ দেওয়াই নেই, দেখছেন, মানে এই চ্যানেলে কিন্তু বেশি ট্যাগ এই ভিডিওতে দেওয়াই নেই, আমি কিন্তু দিইনি, তবুও ভিউজ আসছে। তো ফ্রেন্ডস ওইগুলো কিন্তু আপনারা লঙ্ঘন করতে পারেন, ঠিক আছে, ওই এইগুলো আপনারা লঙ্ঘন করলে তারপর কিন্তু আপনারা ভালো পরিমাণ কিন্তু বেনিফিট পাবেন, বা বা আপনার চ্যানেলে ভিউজ আসা কেউ কিন্তু দাঁড় করাতে পারবে না। এইগুলো আপনি যদি দিতে পেরেছেন, এইগুলো দিলে তারপর কিন্তু আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।